নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট কি করে তৈরি করব এই নিয়ে থাকছে আমার ভিডিও বন্ধুরা। তাই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যার জন্য আমরা ফেসবুক অ্যাপ ওপেন করব। ওপেন করার পরে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে এটা অ্যালো করে দেব। তারপরে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুটো আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে নেব। কত দিন, কত মাস, কত ইয়ার এটা আমরা সিলেক্ট করে নেব। এই যে নিচনে দেখছেন সেট, এখানে সেট করে নেব। সেট করে নেওয়ার পরে এইখানে জেন্ডার সিলেক্ট করতে বলছে, ফিমেল না মেল। ফিমেল মানে হচ্ছে মেয়ে, মেল মানে হচ্ছে ছেলে। তো এইটা আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা নেক্সট করলাম। তো এইখানে মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেল। এবার আমরা কি করব, নেক্সট করে দেব। এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দিতে হবে।
অন্তত ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন। এমন পাসওয়ার্ড রাখুন যা অন্যরা অনুমান করতে পারবে না।
কেন লুকনি হ্যাঁ লুতনি, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা কি করব, নেক্সট করব। নেক্সট করার পরে এখানে আপনি সেভও করতে পারেন আর এটা সেভ নাও করতে পারেন। আমি not now করে দিলাম, সেভ করব না। তারপরে যেটা করতে হবে, এখানে করে I agree করে দেব।
আপনার
I agree করে দেওয়ার পরে একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করে নেব।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
এখানে কিন্তু একটা কি এস এম এস চলে গেল, কোড।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য
তো এই কোডটা আসলো এখানে, নিজে নিজেই কিন্তু এটা রিডাইরেক্ট হয়ে যাবে। এই যে দেখুন এখানে কি বলছে, পিকচার, profile picture.
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি যোগ করুন।
এই যে এখানে অ্যাড পিকচারে ক্লিক করব, এখানে অ্যাক্সেস করব, অ্যালো করব। অ্যালো করার পর আবার অ্যালো করব। এই যে এইখান থেকে একটা আমি ছবি এখানে লাগিয়ে দেব, ঠিক আছে।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন। ফেসবুক এ এটিই আপনার প্রথম পোস্ট হবে।
তারপরে এখানে ডান করে দেব।
আপনি পরে এটি এডিট করতে বা মুছে দিতে পারবেন।
ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এবার কি করব আমরা,
আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট ক্রমাগত আপলোড করে আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট থেকে ফেসবুক এ কারা আছেন তা দেখতে পারেন।
তো আমি এখানে কি করব,
তবে আপনি ফেসবুক ফ্রেন্ড হিসাবে কাকে যোগ করতে চান তা আমাদেরকে জানান। আপনার কন্ট্যাক্ট সম্পর্কিত তথ্য কিভাবে ফেসবুক ব্যবহার করবে এবং কিভাবে এই সেটিংটি নিয়ন্ত্রণ
তো আমি এটা টার্ন, যেখানে টার্ন ওয়ান, এখানে টার্ন ওয়ান করে দিলাম।
তো এইভাবেই আপনারা
কারা আছেন তা দেখতে পারেন।
এখানে অ্যাকাউন্টটা
নতুন করে
তবে আপনি।
খুললাম,
ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন।
তো।